আমার মনে হচ্ছে যে আমার সামনে যারা বসে আছে তারাই আগামীর বাংলাদেশ, যারা আগামী দিনে একটি নতুন বাংলাদেশ তৈরি করতে চায়, যারা ক্লাস 9-10-এ পড়াশোনা করা অবস্থায় রাজপথে আন্দোলনে নেমেছিল যে আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ চাই। এখানে যারা বসে আছো তোমরাই সেদিন রাজপথে আন্দোলনের স্লোগান তুলেছিলে। আমরা হয়তো বীরচট্টলা, কেউ হয়তো ঢাকার রাজপথে, কিন্তু তোমরা আন্দোলনের স্লোগান তুলেছিলে। তোমাদের সেই বাড়ির পাশে যে রাস্তা, সেই রাস্তায় দাঁড়িয়ে গিয়েছিলে যে আমাদের ভাইদের বুকে গুলি আমরা আর সহ্য করতে পারি না। আজকে সেই সময় অতিক্রম করে আজকে তোমরা কলেজ জীবনে পদার্পণ করেছো। তোমাদের কাছে বিশাল দায়িত্ব, তোমাদের জীবন গঠনের জন্য সামনে বিশাল ক্যারিয়ার। তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তোমার জীবন তুমি কোথায় নিয়ে যেতে চাও। তোমাকে সিদ্ধান্ত নিতে হবে তোমার এই ক্যারিয়ারের মাধ্যমে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ যারা স্বপ্ন দেখেছিল বৈষম্যহীন বাংলাদেশের জন্য, যারা শহীদ হয়ে গেল, যারা পঙ্গুত্ব বরণ করে এখনো বিছানায় কাতরাচ্ছে, তাদেরকে আমরা কোথায় নিয়ে যেতে চাই? তাদের স্বপ্নের বাংলাদেশ কি আমরা গঠন করতে পারবো কিনা? আমি স্বপ্ন দেখি আমার সামনে যারা বসে আছে কেবলমাত্র তারা কমার্স কলেজে পড়া কিছু স্টুডেন্ট নয়, বরঞ্চ তাদের হাত ধরেই ঠিক চায়নাতে যেভাবে জ্যাকমার হাত ধরে আলিবাবার মতো বড় বড় প্রতিষ্ঠান তৈরি হয়েছিল, আমি মনে করি আমার সামনে যারা বসে আছে তারা আগামী দিনে এইরকম কিছু প্রতিষ্ঠান তৈরি করবে। আমি স্বপ্ন দেখি আমার সামনে যারা বসে আছে তারা এমন কিছু এন্টারপ্রেনিয়র তৈরি হবে যারা আগামী দিনে বাংলাদেশকে পরিবর্তন করবে। আমার সামনে যারা বসে আছে তারা এত তাদের যোগ্যতার জায়গায় সর্বোচ্চ জায়গায় এমন কিছু সিএ এখানে তৈরি হবে যারা আগামীর বাংলাদেশকে এমনভাবে নেতৃত্ব দিবে যে নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশ থেকে দুর্নীতি শেষ হয়ে যাবে। আমি স্বপ্ন দেখি আমার সামনে যারা বসে আছে তারা এমন কিছু মানুষ তৈরি হবে যাদের মাধ্যমে এই সভ্যতার পরিবর্তন হয়ে নতুন একটি সভ্যতা তৈরি হবে। আমরা যদি দেখি পৃথিবী যতবার পরিবর্তন হয়েছে, পরিবর্তনের সময় কেউ না কেউ দায়িত্ব গ্রহণ করেছে যার হাত ধরে পৃথিবীটা পরিবর্তন হয়েছে। আমি যদি বলি তোমাদেরকে যে পৃথিবী পরিবর্তনের ক্ষেত্রে যারা ভূমিকা রেখেছে তার মধ্যে জেমস ওয়াটের কথা তোমরা জানো, যে আমরা সবসময় পড়েছিলাম ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয়েছিল। এই শিল্প বিপ্লবের মাধ্যমে সারা পৃথিবী পরিবর্তন হয়ে গেছে। ইংল্যান্ড তখন এমন একটি জায়গায় নিজেদেরকে দাঁড় করিয়েছে যে ইংল্যান্ড সারা পৃথিবীর প্রভুত্ব পেয়েছিল। এর মূল কারণ ছিল এই ব্যক্তি যিনি বাষ্প ইঞ্জিন আবিষ্কার করেছিল, যার আবিষ্কারের মাধ্যমে তাদের যোগাযোগ ব্যবস্থা পরিবর্তন হয়েছে, যার আবিষ্কারের মাধ্যমে তাদের শিল্প ব্যবস্থা পরিবর্তন হয়েছে, যার আবিষ্কারের মাধ্যমে সারা পৃথিবীতে যত সম্পদ ছিল এই সম্পদের স্তূপ লন্ডনে চলে আসতো, আসার পরে সেখান থেকে একটার পর একটা ম্যানুফ্যাকচারিং হতো এবং সারা পৃথিবীতে ছড়িয়ে পড়তো। আমি মনে করি আমার সামনে যে মানুষগুলো বসে আছে তাদের হাত ধরে আবার নতুন করে এই বাংলাদেশ এবং সমগ্র পৃথিবী এক নতুন সভ্যতার দিকে প্রবেশ করবে ইনশাআল্লাহ। পারবে তো তোমরা? ইনশাআল্লাহ পারবে, ইনশাআল্লাহ।
আজকে তোমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় এবং জীবনের সবচেয়ে ভুল করার সময় হচ্ছে যারা আমরা ইন্টারমিডিয়েটে পড়াশোনা করি, আমাদের এই জীবনের সবচেয়ে বড় ভুল করার সময়। আমরা মনে করি যে ইন্টারমিডিয়েট মানে তো 2 বছর, 2 বছর অনেক পড়াশোনা করব। আমি যেখানে 1 বছর পড়াশোনা করে ক্লাসের রোল নাম্বার হয়তো 1 অথবা 2 হইতো, কিন্তু এখন আমি 2 বছর সময় পাবো, তার মানে আমি খুব ভালো রেজাল্ট করব। কিন্তু খোঁজ নিয়ে দেখবা যে গোল্ডেন এ প্লাস পেয়ে কমার্স কলেজে কতজন ভর্তি হয়েছিল, intermediate year golden A plus পেয়ে বের হয়েছে কতজন। এখানে অসংখ্য গোল্ডেন এ প্লাস এসেছিল কিন্তু গোল্ডেন এ প্লাস পায়নি। এখানে অসংখ্য এ প্লাস এসেছিল কিন্তু এ প্লাস পায়নি। আবার অসংখ্য এ অথবা 4.50 পেয়েছিল, কিন্তু তারা কেবলমাত্র পড়াশোনার কারণে, পরিশ্রমের কারণে, সতর্কতার কারণে এই কমার্স কলেজে আসার পরে তারা গোল্ডেন এ প্লাস পেয়েছে। শুধু গোল্ডেন এ প্লাস পায়নি, বরঞ্চ তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আজকে তুমি যদি খোঁজ নাও যে ঢাকা বিশ্ববিদ্যালয় ব্যবসা প্রশাসন অনুষদ, সেখানে তুমি যাও একবার দেখো, খোঁজ নাও, দেখবা চট্টগ্রাম কমার্স কলেজের অসংখ্য শিক্ষার্থী ভাই বোনেরা সেখানে পড়াশোনা করে। তুমি যা জিজ্ঞাসা করবা যে আপনি যখন কমার্স কলেজে ভর্তি হয়েছিলেন আপনার রেজাল্ট কি ছিল, হয়তো বলবে আমার রেজাল্ট কোনো রকম কমার্স কলেজে ভর্তি হতে পারি এই অবস্থা ছিল, কিন্তু কমার্স কলেজে পড়াশোনা করার কারণে আমি একটি গোল্ডেন এ প্লাস পেয়েছিলাম। অসংখ্য শিক্ষার্থী তুমি মহসিন কলেজ, তুমি চট্টগ্রাম কলেজ অথবা এই কলেজেই পাবা, যারা অনার্সে পড়াশোনা করতেছে তাদের জীবনের যদি গল্পের কথা বলো যে আপনি তো এখানে পড়াশোনা করেন, আপনি কি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেননি? সে বলবে আমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছি এবং গোল্ডেন এ প্লাস নিয়ে এই কমার্স কলেজে ভর্তি হয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আমি গোল্ডেন এ প্লাস পাইনি। কেন পাইনি? এর মূল কারণ হলো যে আমরা মনে করি যে আমাদের এই যে কলেজ লাইফ, এই কলেজ লাইফ সম্ভবত 2 বছর, কিন্তু চরম বাস্তবতা হলো 15 থেকে 17 মাসের মধ্যেই আমাদের ইন্টারমিডিয়েটের এই কোর্সটা কমপ্লিট হয়ে যায়। এই কোর্স কমপ্লিট হওয়ার পরে আমার সামনে এক চ্যালেঞ্জ আসে যে আমি এখন কোথায় ভর্তি হব, কিভাবে আমি অ্যাডমিশন টেস্টে নিজেকে গোছাবো, কিভাবে সারা বাংলাদেশের শিক্ষার্থীদের তাদের সাথে কম্পিটিশন করে আমি আমার একটা সিট দখল করব। কিন্তু চরম বাস্তবতা, আমি সঠিক দিক নির্দেশনা না পাওয়ার কারণে, আমার পড়াশোনার উদাসীনতার কারণে, অথবা আমি যে গোল্ডেন এ প্লাস পেয়েছিলাম সেই গোল্ডেন এ প্লাস আমার কাছে এমন জীবনের জন্য কাল হয়েছে, আমি এটা পরিচয় দিতে অনেক বেশি পছন্দ করতাম কিন্তু পড়াশোনা করতে পছন্দ করতাম না। সম্মানিত শিক্ষার্থী ভাই বোনেরা, আমি শুধু বলতে চাই আমাদের জীবন গড়ার এটা হচ্ছে সবচেয়ে মোক্ষম সময়। আমরা ঈগল পাখির গল্প শুনতাম যে ঈগল পাখি নাকি 40 বছর বয়স পর্যন্ত তার স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করতে পারত। এই স্বাভাবিক জীবনযাপনের পরে তার ঠোঁটগুলো অনেক লম্বা হয়ে যেত, তার পাখাগুলো আস্তে আস্তে এত বিশাল হয়ে যেত যে সে আকাশে আর উঠতে পারত না। তার ঠোঁটগুলো এত বেশি লম্বা হয়ে যেত যে এই ঠোঁট দিয়ে নতুন করে আর শিকার করতে পারত না। তখন প্রাকৃতিক নিয়মে ঈগল পাখি বুঝতে পারত যে আমার এই ঠোঁটকে ভেঙে ফেলতে হবে, আমার এই পালকগুলোকে তুলে ফেলতে হবে। তখন ঈগল পাখি সর্বপ্রথম তার যে বড় বড় পালক আছে, যেই পালকগুলোর কারণে সে আকাশে উঠতে পারে না, এই পালকগুলো ঠোঁট দিয়ে টেনে টেনে তুলে ফেলতো। পুরো শরীর যখন একদম খালি হয়ে যেত তখন সে তার ঠোঁটটা পাথরের সাথে মেরে মেরে ভেঙে ফেলতো।
কিছুদিন চলে যেত, সে খেতে পেত না। কিছুদিন চলে যেত, তাকে শিকার করার জন্য অন্য পাখিরা অপেক্ষায় থাকতো। এর কিছুদিন পরেই তার আবার নতুন করে তার শরীরে পালক গজাতো, কিছুদিন পরে নতুন করে আবার ঠোঁট গজাতো, আবার সেই যৌবনে যেভাবে ঈগল পাখি শিকার করতো সেই শিকার আবার শুরু করত। ঠিক তেমনি ভাবে আমাদের ইন্টারমিডিয়েটের এই সময়টা হচ্ছে আমাদের জীবনে স্ট্রাগল করার সময়। এই সময়টা আমাদের সেই সময় যেই সময় আমরা আমাদের পালকগুলোকে আবার নতুন করে আমাদেরকে আবার আবিষ্কার করতে হবে। এই সময়টা আমাদের জীবনে সেই সময় যেই সময় আমাদের ঠোঁটগুলো ভেঙে ফেলে আবার নতুন করে নিজেদের গঠন করার জন্য, আবার নতুন শিকার ধরার জন্য আমাদেরকে অপেক্ষমান হতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে আমার এর পরের শিকার কোনো A+ নয়, আমার এর পরের শিকার কোনো গোল্ডেন A+ নয়, বরঞ্চ সারা বাংলাদেশের অসংখ্য শিক্ষার্থী ভাই বোনের সাথে কম্পিটিশন করে আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই অনুষদগুলোতে টিকতে হবে। আমাকে অসংখ্য প্রতিযোগিতার মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, সেই বিশ্ববিদ্যালয়ের যে ব্যবসায়ী প্রশাসন অনুষদ রয়েছে সেখানে আমাকে টিকতে হবে। বাংলাদেশের গুরুত্বপূর্ণ ক্যাম্পাসগুলোতে পড়াশোনার জন্য আমাকে আবার নতুন করে আমার পালকগুলো গজাতে হবে, নতুন করে ঠোঁট গজাতে হবে, আমাকে শিকারীর মতো আবার নিশাচর প্রাণীর মতো রাত্রের বেলায় বই নিয়ে বসে যেতে হবে। এটা যদি আমি সক্ষম হতে পারি তাহলে বিশ্বাস করুন আমার সামনে সফলতা অপেক্ষা করছে। আর যদি আমি ঘুমন্ত অবস্থায় চলে যাই তাহলে বিশ্বাস করুন আমাদের সামনে কেবলই রয়েছে, আমরা হয়তো আমাদের স্বপ্নের জায়গায় পৌঁছাতে পারবো না। আমাদের পরিবার যে স্বপ্ন দেখছে, আমাদের রাষ্ট্র যে স্বপ্ন দেখছে, এই স্বপ্নের জায়গা পর্যন্ত আমরা কখনোই পৌঁছাতে পারবো না। সম্মানিত ভাইয়েরা আমার, বোনেরা আমার, একজন দার্শনিক ছিলেন, আপনারা নাম জানেন, বার্ট্রান্ড রাসেল। নাম শুনেছেন? বার্ট্রান্ড রাসেল, উনি যখন ওনার যারা শিষ্য ছিল গুরু হিসেবে সবাইকে বলতেন যে মনে রাখবা জীবনে কখনো বিয়ে করবা না। কি বলছেন? জীবনে কখনো বিয়ে করবা না। কিছুদিন গেল, যাওয়ার পর বার্ট্রান্ড রাসেল একটা বিয়ে করলেন। বলছেন স্যার বুঝলাম না ঘটনা কি। শিষ্যরা বলছেন যে স্যার ঘটনা কি, আপনি বললেন বিয়ে করবা না, তো বিয়ে করলেন কেন? বলছে আরে বিয়ের ক্ষতিকারক দিক কি এটা জানার জন্য আমি একটা বিয়ে করছি। কিছুদিন যাওয়ার পরে দেখা যাচ্ছে দ্বিতীয় বিয়ে, তারপরে তৃতীয় বিয়ে, একের পর এক উনি 5টি বিয়ে করেছিলেন। ওনাকে জিজ্ঞাসা করলেন শিষ্যরা যে হুজুর ঘটনা কি, আপনি তো একটার পর একটা বিয়ে করেই যাচ্ছেন। বলছে যে আমি যে তোমাকে বলেছি যে তোমরা বিয়ে করবা না, এটা হচ্ছে আমার দর্শন, আর আমি যে 5টা বিয়ে করেছি এটা হচ্ছে আমার জীবন। আমাদের সমাজে যারা আমাদেরকে শিক্ষা দেয়, যারা আমাদের জীবনে প্রভাব বিস্তার করে আছে, যারা দার্শনিক হিসেবে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছে নিজেদেরকে, তাদের জীবন এবং দর্শন সম্পূর্ণ আলাদা। তারা যা বলে তা করে না, আর যা করে তা বলে না। কিন্তু পৃথিবীতে আপনি যদি দেখেন যে আজকে আমাদেরকে শেখানো হচ্ছে নৈতিক শিক্ষা, কিন্তু চরম বাস্তবতা হলো ধর্ম ছাড়া আসলে কি নৈতিকতা হয়? ধর্ম ছাড়া কোনো নৈতিকতা হয় না। আজকে যদি বার্ট্রান্ড রাসেলের এই শিক্ষা দেখেন, অপরদিকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি জীবনী দেখেন, দেখবেন সম্পূর্ণ বিপরীত একটি জীবন, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি এটা করবা মানে করবা, আর করবা না মানে আল্লাহ রাসূল নিজেও সেটা করেছেন, সেটা করেননি। আপনি অধিকাংশ ধর্মগুরুর ক্ষেত্রে যদি দেখেন, দেখবেন যে তারা যেটা করেছেন সেটাই বলেছেন, আর যেটা করেননি সেটা করতে বলেননি। এই যে ইসলামী ছাত্র shibir, ইসলামী ছাত্র shibir কি চায়? আমাদেরকে বারবার প্রশ্ন করা হতো নির্বাচনের সময় যে ভাই, ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আপনি যদি ভিপি হন, তাহলে বোনদের প্রশ্ন ছিল আমাদেরকে কি বোরকা পড়তে হবে? আমরা বারবার উত্তর দিয়েছিলাম যে ইসলামী ছাত্র shibir আলহামদুলিল্লাহ জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সারা বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে কাজ করে যাচ্ছে, কিন্তু এমন কোনো ক্যাম্পাস থেকে আমাদের এমন কোনো বোন, এমনকি ফেসবুকে পর্যন্ত স্ট্যাটাস দেন নাই যে ইসলামী ছাত্র শিবিরের কোনো ভাই, কোনো দায়িত্বশীল আমাকে বলেছে আমি বুরখা পরি না, অথচ আমাকে বলেছে যে আমি আপনাকে একটা বুরখা উপহার দিতে চাই। বলেছে? বলে নাই। তার মানে আমাদের শিক্ষার্থী ভাই বোনদের সামনে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা আমাদেরকে খুব ভালোভাবে ভুল বুঝতে পারে। আমাদেরকে এমনভাবে উপস্থাপন করা হয়েছে ইসলামী ছাত্র shibir এটা করে, ইসলামী ছাত্র shibir সেটা করে, কিন্তু আলহামদুলিল্লাহ ইসলামী ছাত্র shibir 5 আগস্ট পরবর্তী সময় থেকে শুরু করে আজ অবধি এই কমার্স কলেজ থেকে শুরু করে চট্টগ্রামের প্রত্যেকটি কলেজে এমন কিছু কর্মসূচি বাস্তবায়ন করেছে যার কারণে আমাদের ভাইদের উপস্থিতির চেয়ে আমাদের বোনদের উপস্থিতি আমাদের প্রোগ্রামে বেশি হয়। সম্মানিত শিক্ষার্থী ভাই বোনেরা, আমি শুধু এতটুকু বলতে চাই, 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে ইসলামী ছাত্র শিবিরের পথ চলা শুরু হয়েছিল। এরপরে এই বাংলাদেশে প্রায় অর্ধ শতাব্দী যাবৎ ইসলামের জন্য, ইসলামী আন্দোলনের জন্য সুন্দর, বিবেকবান এবং স্মার্ট কিছু মানুষ তৈরির জন্য ইসলামী ছাত্র shibir কাজ করে যাচ্ছে। ইসলামী ছাত্র shibir কেবলমাত্র কোনো সংগঠন নয়। ইসলামী ছাত্র shibir কেবলমাত্র এমন কিছু চায় না যে ক্যাম্পাসগুলোতে রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হোক। ইসলামী ছাত্র shibir টেন্ডারবাজি করে না, ইসলামী ছাত্র shibir চাঁদাবাজি করে না, ইসলামী ছাত্র shibir কোনো বোনকে উত্ত্যক্ত করেছে এইরকম কোনো ঘটনা কোনো ক্যাম্পাস থেকে আজ অবধি কোনো দৃষ্টান্ত স্থাপন করতে পারবে না। ইসলামী ছাত্র shibir চায় আগামীর চমৎকার একটি সুন্দর বাংলাদেশ। ইসলামী ছাত্র shibir চায় দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ। ইসলামী ছাত্র shibir চায় যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা গঠন করব। এই বাংলাদেশ গঠন করার সারথি হবেন আপনারা। আমরা যদি কিছু মানুষ তৈরি করতে না পারি, আমরা যদি কিছু দুর্নীতির বিরুদ্ধে যদি অবস্থান তৈরি করতে না পারি, আমরা যদি এমন কিছু মানুষ তৈরি করতে না পারি যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে, আমরা যদি এমন কিছু মানুষ তৈরি করতে না পারি যারা তাদের জীবনের বিনিময়ে বাংলাদেশকে আগলে রাখবে, আমরা যদি এমন কিছু মানুষ তৈরি করতে না পারি যারা শহীদ হয়েছে, এই শহীদ ভাইদের রক্তের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, তাহলে আমি মনে করি 24-এর গণ অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে।
আমরা রাত দিন একাকার করে আপনাদেরকে সাথে নিয়ে সুন্দর সঠিক বাংলাদেশ গঠন করার জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করার জন্য কিছু সৎ নেতৃত্ব তৈরি করতে চাই। islami chhatrashibir এর বাইরে আপনাদের কাছে আর কিছুই চায় না। সম্মানিত ভাই এবং বোনেরা, আমি উদারত আহ্বান রাখবো, এই সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির প্রথম ধাপ হলো আপনাকে একটি ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হতে হবে। আমি দোয়া রাখছি আপনারা এই বাংলাদেশেরই কোনো না কোনো ভালো ইউনিভার্সিটিতে ভর্তি হন, যেখানে বসে আপনার একটি সিগনেচারের বিনিময়ে এই বাংলাদেশ এগিয়ে যাবে, যেখানে বসে আপনার একটি কথা, আপনার একটি বক্তব্য, আপনার একটি দেশের জন্য কাজ এই বাংলাদেশকে আরো এগিয়ে নিবে। এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।